এক সময়ের কথা, সুন্দরবনের রাজ্যে জন্ম নীল যমজ দুই রাজকুমারী, একজনের নাম রাজকুমারী, অন্যজনের পরী। দুই বোন দেখতে ছিল অবিকল একই রকম, কিন্তু স্বভাবে ছিল একেবারে আলাদা। রাজকুমারী শান্ত স্বভাবের, নদীর পাড়ে বসে গান গাইতে ভালোবাসত। আর পরিণাম ছিল চঞ্চল, জঙ্গলে ঘুরে ঘুরে পাখিদের সঙ্গে কথা বলত। সুন্দরবনের প্রাণীরা তাদের খুব ভালোবাসত, বিশেষ করে কাঠবিড়ালি আর টিয়া পাখি। অন্য এক অন্য প্রান্তের জাদুবনে বাস করত এক পরী। সে ছিল অপূর্ব কৌতূহলী, প্রতিদিন নতুন কিছু দেখা ও শেখাই ছিল তার নেশা। একদিন বাতাসে ভেসে আসা ময়ূরের কণ্ঠে সে শুনল, সুন্দরবনে জন্মেছে একজোড়া যমজ রাজকুমারীও। খবর শুনেই পরীর চোখে জবলজবল করে উঠল আগ্রহের আলো। সে বল, আমি না দেখে ফিরব না। যমজ রাজকুমারী মানেই এক আশ্চর্য সৌন্দর্য। পরী জাদুর পাখায় চড়ে রওনা হল সুন্দরবনের দিকে। পথের মাঝে তার সঙ্গে যোগ দিল বুদ্ধিমান শিয়াল, বলল, আমি পথ চিনে দিতে পারি। একটু পরেই এক বাঘ গর্জন করে বলল, তোমরা কোথায় যাও? আমিও যাব, আমি পাহারা দেব। গাছে বসে থাকা টিয়া পাখি বলল, আমার গানে ওদের মন ভালো হয়ে যাবে, আমিও চলি। আর একদিকে ময়ূর পেখম মেলে বলল, আমার নাচ ছাড়া রাজকুমারীদের দেখা শেষ হয় না। অবশেষে এক বিকেলে তারা পৌঁছাল রাজপ্রাসাদের কাছে। তখন রাজকুমারী নদীর ধারে বসে গান গাইছিল আর পরিণাম গাছ বেয়ে উঠছিল। পরি বিস্ময়ে বলল, ওরা দেখতে এক, কিন্তু ভেতরটা যেন সম্পূর্ণ আলাদাও। রাজকুমারীরা অবাক হয়ে দেখে এত প্রাণী আর এক আলো ঝলমলে পরি এসেছে ও। রাজকুমারী মিষ্টি গলায় বলল, তোমরা আমাদের দেখতে এলে, ধন্য আমরাও। রাজমহলে শুরু হল আনন্দোৎসব, গান, নাচ আর গল্পের আসর। কাঠবিড়ালি মিষ্টি ফল এনে দিল, শিয়াল রূপকথা বলল। পরি জাদুর ছোঁয়ায় ফুল ফুটিয়ে দিল, চারপাশ হয়ে উঠল রঙিন। পরিণাম নেচে নেচে বলল, এমন দিন যেন প্রতিদিনই আসে ও। রাজকুমারী বলল, তুমি আমাদের গল্পে পরিণত হলে প্রিয় পরীও। সন্ধ্যায় পরী বিদায় নিতে গেল, কিন্তু মন বলল, এই সম্পর্ক চিরন্তন। সে বলল, তোমাদের দুজনের চোখে আমি দুটি জগত দেখেছি, একটা শান্তি, আরেকটা জীবন্ততা। রাজকুমারীরা বলল, তুমি আবার এসো, আমরা তোমার অপেক্ষায় থাকব। প্রাণীরাও পরীকে বিদায় জানাল গানে, ছন্দে, ভালোবাসায়। সেই দিন থেকে সুন্দরবন আরও রঙিন, কারণ তার হৃদয়ে জায়গা করে নিয়েছে পরী ও তার বন্ধুদের ভালোবাসা।